বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত্র আসবে মেয়েটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেয়েটা বলতো তুমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট পরি মেয়ের গাল চেপে ধরে বলতেন মা বাবা জরে ডুবে আছেন ছোট্ট পরীর মুখ ভার সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃস্বরে ঘুমোয় রাত জুড়ে কত কি। কপালে জলপট্টিও আছে আচ্ছা জলপট্টি দিলে কি হয় জ্বর ভালো হয়ে যায় ছোট্ট মেয়ে বাবার গা ঘেসে দাঁড়ায় এই বাবাটা কেমন ধূসর শুকনো মুখের মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব পরি মেয়ে তার চুলের ফিতে খুলে ফেলে তারপর বেশিনের জলে ডুবিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনে রায়নায় তার চোখ টুকটুকে লাল ফিতে তার কপাল জুড়ে পরি মেয়েটা বড়দের মতো করে বলে রাজামশাই জ্বর কি তাহলে কমল বাবা হাসে হাতে জাপতে ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জ্বর না কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কোলের ভেতর ঘুম পাড়ান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ ঘাম জলের দিনরাত্রি বাজারের সদা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফেরাও থাকে কিন্তু এসে বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে আর রাজকন্যা বলে ডাকো না ক্লান্তিরা ডানা ঝাপতে পালায় দুশ্চিন্তাও বাবা রাজা মহারাজা হয়ে যান মুহূর্তে তার বুকের ভেতর ডানা ঝাপটায় রাজকন্যা বাবারা জানেন তার ঘরের চৌকাঠ পেরোলে এই জগৎ জুড়ে তার রাজকন্যার জন্য সবসময় সত্যিকারের রাজপুত্ররা অপেক্ষায় থাকে না বরং অনেক সময়ই নোখর বাগিয়ে ওত পেতে থাকে ভয়ঙ্কর সব সাপদ হয়তো তাই পৃথিবীর সব বাবাই তার বুকের ভেতর আজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগৎ জুড়ে সকল রাজকন্যাদের বুকের ভেতর ফিস বাজে আই এম এ প্রিন্সেস নট বিকজ আই হ্যাভ এ ফ্রেন্ডস বাট বিকজ মাই ফাদার ইজ দ্য অন লি কিং